পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এদের বিষয়ে কিছু মানুষের খুব চুলকানি, অনেক তাদের সমালোচনা, অনেক কথা বলে। পিনাকি, ইলিয়াস, তোরা দেশে আয়, তোদেরকে আমরা দেখে নেব, গুজব ছড়ায়, কত কি আমরা বলি। আবার আমাদের দেশে কিছু কিছু সুশীল তারা বলে যে তারাই নাকি আমাদের সাধারণ মানুষদেরকে উস্কে দিচ্ছে দেশে বেশি অস্থিতিশীল করার জন্য। আমরা যাই যত কথা বলি না কেন, তবে একটা কথা বলুন তো যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন যেসব বক্তব্য দিচ্ছেন, যেসব প্রমাণ দিচ্ছেন, একটাও কি মিথ্যা? পুরোপুরি একদম সত্যি। আমার তো মনে হয় যে তারা যেটা অনুমান করেছে একদম পুরোপুরি অক্ষরে অক্ষরে পর্যন্ত হয়েছে। পিনাকি ভট্টাচার্যের আমি প্রত্যেকটা এপিসোডই আমি দেখি, তবে তার একটা কথা আমার সবসময় খুবই খুবই মনে পড়ে যে তিনি একটা কথা বলেছিলেন যে খুব হার্ডলি, যে এই শেখ হাসিনা যখন দেশ থেকে চলে যাবে তখন দেশে একটা ম্যাসাকার থেকে একটা তৈরি করে যাবেন, সারা বাংলাদেশে হত্যাকাণ্ড চালিয়ে তারপর সে এই বাংলাদেশ থেকে বিদায় নেবে। আপনি বলুন তো 17 জুলাই থেকে 5 আগস্টে কত মানুষকে হত্যা করেছে, কত মানুষ গুম হয়েছে, কত মানুষ আহত, নিহত, কি একটা অবস্থা। এটা কি আপনি সাধারণ কোনো ম্যাসাকার বলবেন? এটা তো গণহত্যা চাইতে, এটা তো অপারেশন সার্চলাইটের চাইতেও একটা বড় গণহত্যা বলা চলে। এরপর ইলিয়াস হোসেন যে বক্তব্যগুলো দিচ্ছে, কোনটা আপনি মিথ্যা বলবেন? এখনও যে কত আলেম ওলামাদেরকে জেলে বন্দি করা আছে, এই বিষয়ে কে কোনো মুখ খুলছেন? এরপর বিডিআর সদস্যদেরকে শুধুমাত্র মিথ্যা মামলায় তারা যেন রাজসাক্ষী হতে না পারে বা 2009 সালে পিলখানা বিষয়ে ভারতের বিরুদ্ধে যেন কথা বলতে না পারে, এই জন্য তাদের এখনও জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে না। শুধুমাত্র ইলিয়াস হোসেন কার্যকরী পদক্ষেপ নিয়েছিলেন বলেই 250 জন বিডিআর সদস্যদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। পিনাকি ভট্টাচার্য তিনি যদি উস্কে যদি না দিতেন তাহলে এই বিক্ষুব্ধ মানুষ হয়তো ধানমন্ডি 32 নম্বর বাড়িতে হামলা চালাতো না। আর হামলা যদি না চালানো হতো তাহলে আমরা বুঝতাম না যে আসলে সেখানে কত কি বা সেই বাড়িটাতে কত রহস্য লুকিয়ে আছে। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এরা একদিনে তৈরি হয়নি। গত 16 বছর থেকেই আমরা দেখতেছি যে তারা কীরকম কথাবার্তা বলতেছে বা তারা দেশপ্রেমিক নাকি দেশদ্রোহী। অনেকেই তো অনেক কথা বলেন, অনেকেই তো অনেক সুশীলগিরি তো দেখেন। আপনি বলুন তো, পিনাকি ভাবলেন যে পিনাকি খারাপ, ইলিয়াস হোসেন খারাপ। এখন যদি একটা পিনাকি ইলিয়াস হোসেন যদি ডাক দেয়, সে লক্ষ লক্ষ মানুষ জীবন দিতে প্রস্তুত, যে সে লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে দিতে প্রস্তুত। আপনি তো খুব সুশীলগিরি দেখেন, আপনারা তো এক একজন খুব নিজেদেরকে অনেক সেলিব্রিটি ভাবেন, এক একজন নেতা ভাবেন। আপনি দেখি ডাক দেন তো যে আপনার পিছে কয়টা কর্মী আসে, কয়টা সাধারণ মানুষ আপনাদের ডাকে আসে। শুধু সমালোচনা করলে হয় না, সেই সমালোচনার আপনার যোগ্যতা, আপনার লেভেলটা দরকার। আপনি কাউকে যখন সমালোচনা যখন করবেন তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কার সমালোচনা করছেন আর সমালোচনা করে আপনার যোগ্যতা আছে কিনা। পিনাকি এবং ইলিয়াস হোসেন এই দুজন ব্যক্তি পরীক্ষিত দুজন দেশপ্রেমিক ব্যক্তি। এনারা নিজেদের জীবনটাকে বিপন্ন করে হলেও এরা দেশের জন্য কাজ করে যাচ্ছে। পিনাকি, ইলিয়াস হোসেনের তো এত কষ্ট করার দরকার ছিল না, তারা তো বিদেশে সেটেল, তাদের কী দরকার? তাদের কেন দেশের এসব বাকশালীদের বিরুদ্ধে কথা বলে নিজের পরিবারকে বিপন্নের মধ্যে রাখা, কেন তার নিজের জীবনকে বিপন্নের মধ্যে রাখা? তার তো কোনো প্রয়োজন ছিল না। পিনাকি অনেক ভালো একটা কোম্পানিতে চাকরি করে, তার তো প্রয়োজন ছিল না। তবুও তিনি নিজের জীবনের মায়া ত্যাগ করে তিনি সবসময় চেষ্টা করেন দেশের জন্য কাজ করার জন্য, দেশের মানুষকে সচেতনতা করার জন্য। অথচ আমাদের কিছু সুশীলরা তাদেরকে দেশদ্রোহী আখ্যায়িত করে, তাদেরকে গুজব বলে আখ্যায়িত করে, কত ধরনের কত কি। তাদের উদ্দেশ্যে শুধু আমি একটা কথা বলবো যে পিনাকি এবং ইলিয়াস হতে এরকম ব্যক্তি এই দেশে আর হবে কি না, আর তাদের মতো এত পপুলারিটি অর্জন করতে পারবে কি না, এটা সন্দেহ। এবং যদি সত্যিকার অর্থেই বলতে হয় যে 1975 সালে যেরকম মেজর ডালিম, বজলুল হুদা, এরা যেমন এই দেশকে, দেশ থেকে উচ্ছিষ্ট থেকে আমাদের উদ্ধার করেছে, ঠিক তেমনই এই যে গত 16 বছর ধরে ফ্যাসিস্টের হাত থেকে পিনাকি এবং ইলিয়াস হোসেন এই দুজন ব্যক্তি যে কাজ করেছে, এটা নিঃসন্দেহে, নিঃসন্দেহে কোনো অংশেই কম নয়। তারা অনলাইন থেকে যথেষ্ট, যথেষ্ট হেল্প করেছেন এবং বিভিন্ন তথ্য দিয়ে সংগ্রহ করেছেন এবং এখনও করে যাচ্ছেন।